আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেলোয়ার ভাই কেমন আছেন? কি অবস্থা আপনার? দিনকাল কেমন কাটতেছে?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো। দিনকাল মোটামুটি যাচ্ছে, ব্যবসা বাণিজ্য এত ভালো না, যেহেতু চাকরি বাকরি করি, পার্বত্য এলাকা, পাহাড়ি বাঙালি সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে সেল পাতি ফিফটি পার্সেন্ট করতে কষ্ট হইতেছে। আর কি করার, এখন কিছু করি তো খাইতে হবে। তাও শুক্রিয়া, রিজিক যেখানে আছে, যতদিন আছে ততদিন চাকরি বাকরি করা লাগবে। যখন রিজিক যেখানে টান দিবে আল্লাহ, সেখানেই চলে যাব, এই আর কি ভাই।
আসলে লিফটে যাওয়ার সময় দেলোয়ার ভাইয়ের সাথে একটু দেখা হলো তো, তাই ব্যবসা বাণিজ্যের একটু খোঁজখবর নিলাম। তো বন্ধুরা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য এই পেজটিতে একটা লাইক বা ফলো দিয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেলোয়ার ভাই কেমন আছেন? কি অবস্থা আপনার? দিনকাল কেমন কাটতেছে? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
কালকে তাহলে গাদা আসিলি করতেন নাই।